আপনি প্রথমে প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়ে এখানে টাইপ করুন BHIM। ভীম টাইপ করার পর দেখুন এই লোগোটা থাকবে, এই লোগোটাতে ক্লিক করুন। ওখানে ক্লিক করার পর ইনস্টল করে নিন, পুরো ডাউনলোড হয়ে যাবে। কিছু সময় নেবে, আপনার ইন্টারনেটের উপর ডিপেন্ড করবে কত সময় নেবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর ইনস্টল হচ্ছে। হ্যাঁ, এখান থেকে আপনি ওপেন করে নিন।
আপনি আপনার পছন্দ মতো ভাষা বেছে নিন। নেক্সট, আবার নেক্সট, আবার এগুলো পড়ে নিন, নেক্সট, স্টার্ট। অ্যালাউ করুন ফোন কলস আর মেসেজ, দুটোকে অ্যালাউ করে নিন। এবার আপনার যে ফোন নাম্বারটা ব্যাংকের সঙ্গে লিঙ্ক আছে ওটা সিলেক্ট করে নেক্সট করে দিন। চার্জ কাটবে, একবারই চার্জ কাটবে। ভেরিফাইড হয়ে গেছে আপনার মোবাইল নাম্বার। এখানে পাসকোড রেজিস্টার করে নিন, ঠিক মেরে দিন এখানে আবার 4টে নাম্বার দিয়ে আবার ওই পাসকোডটা কনফার্ম করে নিন। আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করে নিন। অনেকগুলো ব্যাংক আছে এখানে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেটা আপনি সিলেক্ট করে নিন। আমার আছে State Bank of India. Next, দেখুন আমার ওই মোবাইল নাম্বারে দুটো অ্যাকাউন্ট যুক্ত আছে, তাই দুটো অ্যাকাউন্ট অটোমেটিক রেখেছে। আমি একটা অ্যাকাউন্ট বেছে নিলাম। এখানে এটিএম এর বা ডেবিট কার্ডের লাস্ট 6টা অঙ্ক দিতে হবে। তারপরে ভ্যালিড আপ টু দিয়ে দিলাম, ওকে। ওটিপি যেটা আপনার মোবাইল নাম্বারে চলে আসবে, ডিটেক্টিং হচ্ছে ওটিপি, অটোমেটিক নিয়ে নেবে। তারপরে আপনি ইউপিআই পিন এখান থেকে সেট করে নিন, 6টা ডিজিট, টিকটা মেরে দিন। আবার ওই ইউপিআইটা কনফার্ম করে নিন, ওকে। এবারে আপনি এখান থেকে টাকা পাঠাতে পারবেন, নিতে পারবেন, স্ক্যান করেও করতে পারবেন। প্রথমে আমরা টাকা পাঠাই kivabe সেটা শিখে নিচ্ছি। এখানে আপনি যাকে পাঠাতে চান তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, তারটাও ইউপিআই এর সঙ্গে কানেক্ট হওয়া চাই সেই নাম্বারটা। এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে দিন, পে। এবার আপনি যে ইউপিআই পিনটা সেট করলেন সেটা দিয়ে ওকে, টাকা সেন্ড হয়ে গেছে। এবারে আপনি কাউকে রিকোয়েস্টও করতে পারেন, ওই মোবাইল যার কাছে রিকোয়েস্ট পাঠাতে চাইছেন তার নাম্বারটা এখানে দিয়ে দিন, ইউপিআই নাম্বারটা এসে যাবে। কত টাকা রিকোয়েস্ট চেয়েছেন ওটা রিকোয়েস্ট করে দিন।
হ্যাঁ, রিকোয়েস্ট হয়ে গেছে, সাকসেসফুলি সেন্ড হয়ে গেছে। এরপরে আপনি স্ক্যান করেও টাকা পাঠাতে পারবেন। এখন স্ক্যান করলাম, চলে এলো। এইভাবে আপনি স্ক্যান করে এখানে অ্যামাউন্ট দিয়ে দেবেন, রিমার্ক লিখতে পারেন, যা কিছু কেন পাঠাচ্ছেন লিখতে পারেন, নাও লিখতে পারেন। আমি এখানে একটা কিছু লিখে দিচ্ছি, ডেমো লিখে দিচ্ছি আমি, মানে ফিউচারের জন্য আমি এখানে সেভ করতে পারি, পরবর্তীকালে এটা অটোমেটিক চলে আসবে, তার জন্য সেভ। আমি আনসেভই করে দিলাম। মানি সেন্ড হয়ে গেছে, অ্যাকাউন্টে মানি চলে গেল। এবারে ট্রানজ্যাকশান কি কি লেনদেনের পুরো ডাটা এখানে আছে, পুরো ডেটা আপনি এখানে পেয়ে যাবেন, পুরো বিবরণ আছে এখানে, কাকে কখন কি পাঠানো হয়েছে। প্রোফাইলে গিয়ে এই ইউপিআই কোডটা আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, আপনি এটা শেয়ারও করতে পারেন। এটা ডাউনলোড হয়ে গেল। এবার শেয়ার কিভাবে করতে হবে এটা দেখছি। এই শেয়ারে যান, এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার পর আপনি এটাকে শেয়ার করতে পারেন, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইমেল, মেসেজ, যে কোনোভাবে আপনি শেয়ার করতে পারবেন। আপনি এখানে অনেক সুবিধা আছে। এখানে আমি ব্যাংকের অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে সেটা চেক করতে পারেন। আপনার পিনটা দিয়ে বাস দেখুন ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, খুব দ্রুত চলে আসবে, খুব সহজে। আর এখান থেকে আপনি কিউআর কোড জেনারেট করতে পারবেন। Log out.